নমস্কার সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে প্রথমেই আমি দর্শকদেরকে জানাতে চাইছি যে হোমিওপ্যাথি কোনো রোগের চিকিৎসা করে না বরং একটি রোগীর চিকিৎসা করে একটি সুনির্বাচিত পটেন্টাইজড ঔষধ যা একজন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে এবং সেই রোগীকে সুস্থ করে তুলতে পারে সেই নির্দিষ্ট হোমিও ঔষধটি আবার একই রোগে আক্রান্ত অন্য রোগীর ক্ষেত্রে প্রয়োগ নাও হতে পারে এখন কোন হোমিও ঔষধটি কোন রোগীর জন্য সর্বোত্তম হবে তাহা একটি নির্দিষ্ট হোমিও ঔষধের পরিপ্রেক্ষিতে একটি রোগীর বিভিন্ন লক্ষণসমূহ এবং রোগের বিভিন্ন দিক যাচাই করে পাওয়া সামগ্রিক লক্ষণ অর্থাৎ টোটালিটি অফ সিমটমসের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট হোমিও ঔষধটিকে নির্বাচন করতে হবে ভিডিওটির মাধ্যমে আমি দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন কারণ এই অল্প সময়ের ভিডিওটিতে একটি রোগ এবং রোগীর বিশেষ কিছু লক্ষণের উপর ভিত্তি করে সেই নির্দিষ্ট রোগের ক্ষেত্রে ব্যবহৃত হওয়া প্রসিদ্ধ কিছু ঔষধ বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করা হবে এই চ্যানেলে দেওয়া পাচনতন্ত্রের বিভিন্ন রোগ নিরাময় হোমিওপ্যাথি নামে প্লেলিস্টে আমি পাচনতন্ত্র সম্বন্ধীয় বিভিন্ন রোগ যেমন অজীর্ণতা অম্লরোগ বা অ্যাসিডিটি আমাশয় কোষ্ঠকাঠিন্যতা অর্থাৎ কনস্টিপেশন আইবিএস কলাইটিস ইত্যাদি রোগ নিরাময়ের জন্য কিভাবে নির্দিষ্ট একটি হোমিও ঔষধটিকে প্রয়োগ করা যেতে পারে তা নিয়ে আলোচনা করব। এবং একথাও আপনাদেরকে বলে রাখছি যে কয়েক মিনিটের ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণভাবে ঔষধসমূহের বিষয়ে আলোচনা করতে পারাটা প্রায় অসম্ভব তবুও আমি যথাসম্ভব ঔষধসমূহের মুখ্য লক্ষণসমূহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওটিতে আমি রোগ এবং রোগীর বিভিন্ন লক্ষণ অনুসারে বধজম অর্থাৎ অজীর্ণতায় ব্যবহৃত হওয়া কয়েকটি প্রসিদ্ধ ঔষধসমূহ নিয়ে আলোচনা করব তাহার সাথে অজীর্ণতায় উপযোগী হওয়া প্রসিদ্ধ বায়োকম্বিনেশন ঔষধসমূহের বিষয়েও আলোচনা করব প্রথম যে ঔষধ নিয়ে আলোচনা করব সেটি হলো নাক্স ভূমিকা চলুন জানা যাক বধজমে ভুগছে এমন কীরূপ প্রকৃতির বা স্বভাবের রোগীর ক্ষেত্রে নাক্স ভূমিকা ঔষধের প্রয়োগের কথা চিন্তা করা যেতে পারে আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ তাহলে চলুন ভূমিকা রোগীর প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক নাক্স ভূমিকায়ের রোগী হবে খুব খিটখিটে স্বভাবের শব্দ গন্ধ আলো ইত্যাদি সহ্য করতে পারে না স্পর্শকাতর অর্থাৎ কে স্পর্শ করুক তা চায় না সময় খুব ধীরে ধীরে বয়ে যাচ্ছে এমন মনে করে সামান্য অসুস্থতা তাকে ব্যাপকভাবে প্রভাবিত করে অন্যদেরকে তিরস্কার করার প্রবণতা অন্যের দোষ অনুসন্ধানের প্রবণতা জিদ ঈর্ষা নাক্সভূমিকা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় নাক্ভূমিকায় রোগী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে ইত্যাদি অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যা নাক্সভূমিকা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় যেমন পেটের যন্ত্রণায় রোগী মনে করে একটু নিদ্রা হলে একটু বমি করলে বা একটু মলত্যাগ করলে সে উপসম্বোধ করবে মাদকদ্রব্য সেবন বা গুরুপাক দ্রব্য ভোজনের জন্য অসুস্থ হয়ে পড়লে বুকের মধ্যে বা গলার মধ্যে অত্যন্ত জ্বালা পেটের মধ্যে চাপ বোধ বা ব্যথাবোধ মলত্যাগের ব্যর্থ প্রয়াস এবং মলত্যাগের পর উপসম্বোধ সকল যন্ত্রণার সহিত কোষ্টবদ্ধতা দেখা যায় শীতকাতরতা এবং কটি ব্যথা রোগীর নিত্য সহচর নাক্সভূমিকা রোগীর স্নায়বিক দুর্বলতাও থাকে অসুস্থ হয়ে পড়লে অনিদ্রায় কষ্ট পায় ইত্যাদি এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণ যদি দেখতে পাওয়া যায় তাহলে রোগে নাকসভূমিকা প্রয়োগ করে ভালো ফল পাওয়া যেতে পারে নাকসভূমিকা ঔষধটির বিশেষত্ব হলো যে ইহার ব্যবহারের ফলে রোগের ছদ্মবেশ ভেঙে যায় এবং রোগের প্রকৃত রূপটিকে পরিস্ফুট করে তোলে এবং রোগী যদি বর্তমানে ঔষধজনিত রোগে বা কোনো ঔষধের সাইড এফেক্টসে কষ্ট পেতে থাকে তাহলেও নাসভূমিকা তাহার প্রতিকার করে রোগীকে সুস্থ করে তোলে এখন বধজম অর্থাৎ অজীর্ণতায় প্রভাবশালী আরেকটি ঔষধ কার্বোভেজ নিয়ে আলোচনা করা যাক কার্বোভেজ রোগীর মানসিক লক্ষণসমূহ হল রোগীর অন্ধকারের প্রতি ঘৃণা ভূতের ভয় সর্বদাই উদাসীন ভালো বিচার করতে ভালো লাগে না কাজকর্মে আলস্য দেহ মন যেন অলস অবশ অসমর্থ অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যা কার্বোভেজ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় যেমন যখন শোনা যায় যে রোগী এক সময় একটি রোগে ভুগেছিল এবং তারপর হতেই সে আর ভালো হয়ে উঠতে পারেনি যেমন রোগীর একসময় ডায়রিয়া হয়েছিল তারপর থেকেই কিছু খেলেই পেট খারাপ হয়ে যায় বা নিউমিনিয়ার পর হতেই একটু ঠান্ডা লাগলে সর্দিকাশি হয়ে যায় ইত্যাদি এরূপ অবস্থায় দিনের পর দিন গুরুপাক দ্রব্যভোজনের ফলে যখন পরিপাক শক্তি বিপন্ন এবং বর্তমানে সামান্য কিছু খেলেই পেট বায়ুতে পূর্ণ হয়ে ওঠে জ্বালা করতে থাকে এরূপ অবস্থায় যাহা খেলে সহ্য হয় না রোগী তাহাই খেতে চায় পচা মাছ মাংস ডিম ইত্যাদি খেয়ে উদরাময় অবস্থায় পেটের মধ্যে অতিরিক্ত বায়ু সঞ্চার এবং উদ্গারে উপশম কিন্তু হোমিও ঔষধ চায়না ও লাইকোপোডিয়ামে উদ্গারে উপশম হয় না কার্বভাইজে মলদার দিয়ে বায়ু নিঃসরণ হলে রোগী সাময়িক উপশম বোধ করে রোগী অতিরিক্ত ঠান্ডা বা গরম কোনোটাই সহ্য করতে পারে না স্নানে অনিচ্ছা হিমাঙ্গ অবস্থায় ঘাম বাতাসের জন্য ব্যাকুলতা রোগী যে কোনো রোগে বলবে যে বাতাস কর বাতাস কর ব্রহ্মতালু অত্যন্ত গরম হাত পা ঠান্ডা জ্বালা ও স্রাব স্রাব অত্যন্ত দুর্গন্ধযুক্ত ও ক্ষতকর কিন্তু উজ্জ্বল লাল নহে সন্ধ্যাকালে সর্বঙ্গ অতিরিক্ত রুদ্রে বা অগ্নি তাপবশত অসুস্থতায় যদি কষ্ট পায় রোগীর হঠাৎ স্মৃতিশক্তি কমে যায় ইত্যাদি এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ যদি দেখতে পাওয়া যায় তাহলে রোগে কার্বোভেজের প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে অজীর্ণতায় উপযোগী আরেকটি প্রসিদ্ধ ঔষধ চায়না নিয়ে আলোচনা করা যাক চায়নায়ের মানসিক লক্ষণসমূহ হল রোগী সর্বদা উদাসীন অবাধ্য নির্বিকার হতাশ রোগী অপরিষ্কার অপরিচ্ছন্ন স্বভাবের মনে ভাবনার ভিড় অন্য মানুষের অনুভূতিতে আঘাত করার স্বভাব হঠাৎ কান্নাকাটি বা ছটফট করা জীবনে বিতৃষ্ণা চায়না রোগীর অন্যান্য শারীরিক এবং রোগের লক্ষণসমূহ যেমন শোধ ও ফাঁপা মনের সহিত যখন অজীর্ণ ভক্ত দ্রব্য নির্গত হচ্ছে তখন ইহা ফলদায়ক মল অত্যন্ত দুর্গন্ধযুক্ত প্রায় সর্বদাই ঢেকুর তুলতে থাকে কিন্তু কোনো উপশম হয় না মুখের স্বাদ খুব তিক্ত নির্দিষ্ট সময়ে বা নিয়মিতভাবে রোগাক্রমণ উদরাময় রাত্রে বৃদ্ধি পায় আহারের পরও বৃদ্ধি পায় ক্ষুধা সত্ত্বেও সকল খাদ্যে অরুচি কিন্তু হজম হয় না আহারে অরুচি নিদ্রা হয় না নিদ্রাকালে ঘাম ভের হয় স্নায়ুশুল দেখা দেয় রোগী খুব বেশি শীর্ণকায় নহে মাথা ঘুরতে থাকা কানে ভো ভো করতে থাকা চোখে অন্ধকার দেখা চলতে গেলে পা কাঁপতে থাকা বুক ধরফর করতে থাকা হাতে পায়ে খিল ধরতে থাকা রক্তস্রাব প্রবণতা ও রক্তস্রাবের সহিত আক্ষেপ রোগী নড়াচড়ায় আরাম বোধ করে অত্যধিক স্তন্যদান অত্যধিক ভেদ অত্যধিক বীর্যক্ষয় বা রক্তক্ষয়জনিত এবং রক্তহীনতাজনিত অসুস্থতায় যদি কষ্ট পায় এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণ সমূহ যদি দেখতে পাওয়া যায় তাহলে রোগে চায়না ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ করা যেতে পারে অজীর্ণতায় বা বধজমে লাভদায়ক আরেকটি প্রসিদ্ধ ঔষধ লাইকোপোডিয়াম নিয়ে আলোচনা করা যাক লাইকোপোডিয়াম রোগীর মানসিক লক্ষণসমূহ হল রোগী একা থাকতে ভয় পায় অত্যন্ত সংবেদনশীল সহজেই বিরক্ত হয়ে পড়ে রোগীর নতুন জিনিস গ্রহণে বিরুদ্ধ বা অসন্তুষ্ট অর্থাৎ রোগী নতুন কোনো পরিস্থিতিতে অসন্তুষ্ট বোধ করে বা মানিয়ে নিতে অক্ষম আত্মবিশ্বাস হারানো খাবার সময় তাড়াহুড়া করা ক্রমাগত চাপের মধ্যে ভেঙে পড়ার ভয় রোগী শঙ্কিত স্বভাবের দুর্বল স্মৃতিশক্তি বিভ্রান্ত চিন্তা ভুল শব্দ ব্যবহার সকালে ঘুম থেকে উঠার পর বিষণ্নতা ভীরুতা কৃপণতা অনিশ্চয়তা নিঃসঙ্গপ্রিয়তা তাইকোপেডিয়াম রোগীর বৈশিষ্ট্য লাইকোবেডিয়াম রোগী অতিথি সমাগম পছন্দ করে না লাইকোবেডিয়াম রোগীর অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ সমূহ যেমন বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত রোগের বৃদ্ধি দক্ষিণ অঙ্গে রোগ আক্রমণ বা প্রথমে শরীরের ডান এবং পরে শরীরের বাম দিক বা বাম দিকের অঙ্গ রোগে আক্রান্ত হয় রাত্রে নাকবন্ধ হয়ে যাওয়া রোগী হা করে ঘুমায় গরম খাওয়ার স্পৃহা গরম খাদ্যে উপশম বোধ করে লাইকোবেডিয়াম রোগী মিষ্টি খাবার খুব পছন্দ করে বাঁধাকপি পেঁয়াজ দুধ রোগীর সহ্য হয় না ক্ষুধা পেলে মাথা ব্যথা কিন্তু কিছু খেলেই মাথা ব্যথা কমে যায় অত্যন্ত পেটুক খেতেও পারে বেশ কিন্তু পাউরুটি ভালো লাগে না শিশুদের ক্ষেত্রে শিশুরা দিনে কাঁদে রাত্রে ঘুমায় এবং নিদ্রা নিদ্রাভঙ্গে ক্রুদ্ধভাব পাদুটি ফোলা ফোলা পায়ের পাতা গরম বা একটি গরম অপরটি ঠান্ডা লাইকোবেডিয়াম রোগীর প্রস্তাবের সহিত লাল শর্করা বা ইটের গুড়ার মতো কিছু দ্রব্য দেখতে পাওয়া যায় অম্ল উদ্গার খাদ্যদ্রব্যের স্বাদও অম্ল লাইকোবেডিয়াম রোগী কোষ্ঠকাঠিন্যতায় ভোগে মলের ব্যাগ নেই বা মলের প্রথম ভাগ শক্ত শেষভাগ নরম রোগী পেটুক কিন্তু অম্লদোষ দেখা দিলে খাদ্য দেখলেই বমনেচ্ছা হয় লাইকোপডিয়াম রোগী অনেক সময় উড়ে যাওয়ার স্বপ্ন দেখে ঘুমাবার সময় চক্ষু অর্ধ মুদ্রিত রোগী শয্যাগ্রহণ করে পা দুটি নাড়ায় শীতকাতর বটে কিন্তু মাথা আবৃত রাখতে চায় না মলদারে ঠান্ডা ঠান্ডা অনুভূতি বা মলত্যাগের পূর্বে মলদারে শীতবোধ অর্শের ব্যথা বসলে বৃদ্ধি পায় ইত্যাদি এইসব লক্ষণসমূহের সাথে সাথে যদি পূর্বে আলোচ্য লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে লাইকোপোডিয়াম ঔষধকে ব্যবহার করে রোগীকে সুস্থ করা যেতে পারে অজীর্ণতায় উপযোগী আরেকটি প্রসিদ্ধ ঔষধ পালসেটিলা নিয়ে আলোচনা করা যাক পালসেটিলায়ের মানসিক লক্ষণসমূহ হল পালসেটিলায়ের রোগী সহজেই কাঁদে ভীরুতা অন্ধকারে ভূতের ভয় সহানুভূতি অর্থাৎ রোগীর সান্ত্বনা খুব ভালো লাগে বাচ্চারা কোলাহল প্রিয় পালসেটিলা রোগী সহজেই নিরুৎসাহিত হয় রোগী অত্যন্ত আবেগপ্রবণ পালসেটিলা রোগীর মধ্যে মানসিক পরিবর্তনশীলতাও লক্ষ্য করা যায় রোগীর শরীর এবং মন খুবই নরম ক্রন্দনশীলতা কথায় কথায় অভিমান করে পালসেটিলা রোগীর অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যেমন রোগের ভাবমূর্তির পরিবর্তনশীলতা যেমন মল কখনো সবুজ কখনো সাদা আবার কখনো জলবৎ ব্যথায় একবার হাতে একবার পায়ে জ্বর কখনো প্রাতে কখনো সন্ধ্যায় পালসেটিলা রোগীর আরেকটি লক্ষণ হলো তৃষ্ণাহীনতা অম্ল ও ঝাল খেতে ভালোবাসে মাখনে অনিচ্ছা পালসেটিলা রোগীর পেঁয়াজ ও দুধ সহ্য হয় না রোগী খাদ্যদ্রব্যে কম লবণ ভালোবাসে মাছ মাংসে অনিচ্ছা রোগীর তৈলাক্ত খাদ্য সহ্য হয় না পালসেটিলা রোগী গরম সহ্য করতে পারে না রোগীর সকল যন্ত্রণা গরমে বৃদ্ধি ও দেহ সর্বদা উত্তপ্ত পালসিটেলা রোগীর সকল যন্ত্রণা ঠান্ডায় উপশম হয় রোগী স্নান ভালোবাসে না পালসেটিলা ঔষধটি রোগের অর্থাৎ ঋতু সম্বন্ধীয় সমস্যায় উপকারে আসে রোগীর যে কোনো ব্যথা চেপে ধরলে কমে যায় রোগী উঁচু বালিশে মাথা রেখে ও কপালে হাত রেখে চিত হয়ে শুতে ভালোবাসে ইত্যাদি এইসব লক্ষণসমূহ এবং এর সাথে সাথে যদি পূর্বে আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে পালসেটিলা ঔষধকে ব্যবহার করে রোগীকে নিশ্চয়ই সুস্থ করা যেতে পারে চলুন এখন জানা যাক কোন বায়োকম্বিনেশন ঔষধ হজমের গোলমালের জন্য প্রয়োগ করা যেতে পারে অজীর্ণতা অর্থাৎ হজমের গোলমালের জন্য বায়োকম্বিনেশন ঔষধ হিসেবে নেট্রাম ফস থ্রি এক্স নেট্রাম সালফ থ্রি এক্স সাইলিশিয়া থ্রি এক্স প্রয়োগ করা যেতে পারে একথাও সাথে বলে রাখছি যে ভিডিওতে আলোচ্য ঔষধসমূহ ছাড়াও লক্ষণ বিশেষে হোমিও অন্য কোনো ঔষধ এই রোগের জন্য প্রয়োগ হতে পারে ভিডিওতে প্রস্তাবিত হোমিও ঔষধ কীভাবে কোন শক্তি কতবার করে খাবেন তা জানার জন্য এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখবেন আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে আশা করছি যে আপনারা এই ভিডিওটির বিষয়গুলি বুঝতে পেরেছেন যদি আপনি এই চিকিৎসা সম্পর্কে জানতে চান তাহলে এই ক্ষেত্রে আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাকে এই চিকিৎসা পদ্ধতির পটটি দেখিয়ে দিতে সাহায্য তো করবেই এবং তাহার সাথে যদি আপনারা হোমিও চিকিৎসার প্রধান এবং খুবই জনপ্রিয় চারটি বই ম্যাটেরিয়া মেডিকা অর্গানন অফ হোমিও মেডিসিন হোমিও রেপার্টারি এবং অ্যালেন্স কিনোট কিনে নেন যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী প্রসিদ্ধ লেখকের বইগুলি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করেও কিনতে পারেন আমি মনে করি এই অতি মূল্যবান বই চারটি আপনাদেরকে সারা জীবন বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হচ্ছেন বা কিছু জানতে পারছেন বলে মনে করছেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে ভিডিওগুলি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সঙ্গে থাকবেন আজকের জন্য এতটুকুই ভালো থাকুন সুস্থ থাকুন